রাত্রির বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো উনিশ আট দু হাজার চব্বিশ। আমি চলে এসেছি বাউরিয়া জংশনের বাইরের ছবিটা। এখানে একটা লেভেল ক্রসিং আছে, তো সেই একটা ছবি আমি তোমাদের দেখাবার চেষ্টা করছি। হাওড়ার হাওড়া স্টেশনের উদ্দেশ্যে যাচ্ছে লোকাল ট্রেন এবং সেই ক্রসিংয়ের আমি একটু দূরেই দাঁড়িয়ে আছি এবং তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। বাউরিয়া স্টেশন খুবই একটি গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম স্টেশন। এখান দিয়ে প্রতিনিয়ত সব ট্রেন যাতায়াত করে এবং সেই একটা ছবি রাতের বেলা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে এইটুকু আমি আশা রাখলাম। আমি চলে এসেছিলাম চেং চেঙ্গাইলে শ্রাবণ মাসের মেলা উপলক্ষে সে একটা ভিডিও আমি পোস্ট করেছি এবং তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। তোমরা অবশ্যই মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিগুলো লাগছে। আমি এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি এবং বাউরিয়া স্টেশনের বাইরে একটা ক্রসিংয়ের সামনে আমি দাঁড়িয়ে আছি, তারও একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আর আকাশের ছবিটা তোমাদের দেখিয়ে দিই। আকাশটা চাঁদটা পুরো ঢেকে আছে, আংশিক মেঘলা আংশিক পরিষ্কার হয়ে আছে। তো সবার জন্য শুভ কামনা রইল আমার পক্ষ থেকে। শুভরাত্রি।